Welcome back to my channel Jhuma reels ব্লগে সবাইকে স্বাগতম, বুক ভরা ভালোবাসা। নিশ্চয়ই থাম্বনেল দেখে বন্ধুরা বুঝে গেছো যে আমি কী টপিকে ভিডিও বানাতে যাচ্ছি। হ্যাঁ, যারা আইব্রো নতুন শিখতে চাইছো, জানো না, শিখে নাও কী কী দরকার কী কী না দরকার সবটাই তোমাদের দেখাবো। এটা একটা সুতো, এটা চল্লিশ সাইজ সুতো, ঠিক আছে। এইটা সুতোর নাম্বার উঠে গেছে, যেহেতু আমি কাজ করি নাম্বারটা তোমাদের দেখাতে পাচ্ছি না, সেই জন্যে সরি। এটা চল্লিশ সাইজের সুতো, একশো নাম্বারে সুতো আছে, ওইটা দরকার পড়ে না। আর আমি সুতোটা সাদা ইউজ করিনি, এ ইউজ করেছি, অ্যালোভেরা। তোমরা যে কোনো ইউজ করতে পারো, অসুবিধা নেই। তারপর একটু পাউডার নিয়ে নেবে, একটা সিজার লাগবে, কাঁচি, ঠিক আছে। আর একটা হচ্ছে আইব্রোসকে আগে যে ঠিক করে নেবে ওই ব্রাশটা দিয়ে, তারপরে একটু কাটিং করে নিয়ে বুড়োটা করবে। আর এইটা হচ্ছে একটা ময়েশ্চারাইজার নিভিয়ার, ঠিক আছে, সফট। এইগুলোর কি কি কাজ না কাজ সবটাই দেখাবো, আর কীভাবে সহজ পদ্ধতি আইব্রোটা শিখবে সেটাও দেখাবো। সেই জন্য এন ট্যাগ থাকতে হবে, যদি কেটে বেরিয়ে যাও তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে না আমরা কি করেছি না করেছি। চলো টোটালটা আমরা দেখে নেওয়া যায় যে কী থেকে কী। বন্ধুরা, সহজ পদ্ধতিতে তোমাদের সুতো ধরা কীভাবে আইব্রোস করবে, কীভাবে করলে কেউ ব্যথা পাবে না, সেই জন্যে তোমাদের আজকের এই ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে সুতোর একটা কোণ নেবে, দাঁতের সাইডে চেপে রাখবে সাইডে, ঠিক আছে। তারপরে বাঁ হাতে সুতো ধরবে, ডান হাতে তিন পাক চার পাক দেবে। এবার তোমার মনে হচ্ছে চার পাকটাই বেটার হবে, ঠিক আছে। আমাদের তিন পাকে হয়ে যায়, কিন্তু নিউ যারা। আর এক তোমার বাঁ হাতে যে আঙুলটা আছে ওইটা দিয়ে তিনবার পাকিয়ে নেবে। নেওয়ার পরে এরকম কদিন একটু আস্তে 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 প্র্যাকটিস করবে, দেখবে যখন হাতটা সরবরাহ যাবে, প্রথম প্রথম আটকাবে, কোনো অসুবিধা নেই, চেষ্টা করবে। আর চেষ্টা করবে নিজের পায়ের ওপরে, ঠিক আছে। পায়ের এটা নিয়ে নেবে, হুট করে তোমাকে কেউ ভুরু দেবে না, কেউ কিছু দেবে না। প্রথমে পাটা নেবে, আর এই বুড়ো আঙুলটা দিয়ে সুতোর মাঝখানটে সাপোর্ট, এটাকে চেপে ধরবে, তাহলে তোমরা সাপোর্ট পাবে। অনেকে মুখ দিয়ে টানে, কিন্তু মুখটা এমন কিছু, মুখটা হচ্ছে জাস্ট সাপোর্টিং, আর কিছুই না। তোমরা এইভাবে ভাবে টানবে, দেখবে হাতটা আগে সরবরাহ করো, ঠিক আছে। হাতটা যে সহজভাবে এ করে নিচ্ছ, আগে হাতটা সরবরাহ করার চেষ্টা করো। এবার আমার অনেক দিনের যেহেতু সুতো তোমাদের দেখাতে দেখাতে ছিঁড়ে যাচ্ছে, যেহেতু আমি এটা নিয়ে কাজ করি। আর এই মুহূর্তে দু তিনটে যা সুতো আছে আমার কাছে সবই পুরনো, নতুন নেই, যেহেতু আমার কাজে লেগে যায় বেশি ক্ষেত্রে, সেই জন্যে। আর একটা কথা সবসময় মনে রাখবে, দরকার বললে যারা একদম কাজ জানো, অনেকে হয়তো জানো না, কি অনেকেই জানো, অনেকের কোর্সে লেখানো থাকে না, তাদের বলে দিচ্ছি, যাদের ভুরু করতে যাবে না, প্রথমে যাদের খুব ব্যথা লাগে তাদের একটু গরম জল নেবে হালকা, আর একটু ময়শ্চারাইজার দিয়ে আর একটু কটন তুলো দিয়ে একটু মুছে নিয়ে তারপরে একটু শুকনো হয়ে গেলে করবে, দেখবে আইব্রু করলে একটুও লাগবে না, একটুও ব্যথা পাবে না। দেখো কাস্টমারের জন্য তো এইটুকুনি করতেই হবে, তাই না? অনেকের কোর্সে লেখা থাকে, অনেকের লেখা থাকে না। আর তোমাদের সামনে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কীভাবে তোমরা টানবে, তোমরা বুঝতেই পেরেছো। আর দরকার হলে যদি তোমাদের নিজেদের ভাই বোন বা নিজেদের কেউ থাকে জানাশোনার মধ্যে, তারা তোমরা হাতেও ট্রাই করতে পারো। প্রথমে কাস্টমারের তো কাস্টমারের করো আর না করো, একটা কথা তোমাদের বলে দিই, তোমরা যদি হাতেও ট্রাই করো, হাতে পায়ে যে লোমগুলো একটু সামান্য কিন্তু পাউডার লাগিয়ে নিও, পাউডার লাগিয়ে নিয়েই তারপর করো। আর যারা মোটামুটি শিখে যাবে তারা এই ব্রাশটা দিয়ে প্রথমে ব্রাশটা দিয়ে ওপর ওপর দিয়ে ছেনে নেবে, যেরকম আমরা চুল আঁচড়াই করে। সিজার কিন্তু সবসময় সোজা ধরার চেষ্টা করবে না, তো সিজার যদি বেঁকে যায়, ওপরে যে মাথাটা কেটে গেলে পুরো বিচ্ছিরি লাগে। বাঁ দিক ডান দিক যেই ভুরুটাই করো সেইভাবে সেম এতেই করবে, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, যাদের ফ্যামিলিতে কেউ আছে জানাশোনা, প্রথমে পায়ে টাই করবে, করার পরে পায়ে টাই করার পর তোমরা হাতেও করতে পারো। হাতে কীভাবে টাই করবে সেটাও তোমাদের বলে দিচ্ছি। মানে প্রত্যেকটা ভিডিওতেই আমি সহজ পদ্ধতি বলে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। কেন আমরাও একসময় খুব প্রবলেম হতো, শিখে মাত্র হাতে পায়ে দিয়ে করতে হতো। এইটা দিয়ে মানে যাদের ভীষণ জ্বালা পোড়া করবে হাতে পায়ে তোলার পরে এটা দিয়ে মাসাজ করে দিও। আর ভুরু থেকে এরম করে মাসাজ করবে সেটা সম্পূর্ণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো অনেকে তো জ্বালা পোড়া করে, করার পরে একটুখানি নিয়ে হাতে পুরো দুটো আইভুড়িতে লাগাবে, লাগার পর এইভাবে এইভাবে তোমরা মাসাজ করে দিও। আর যাদের বারবার বলছি যারা নিউ, তোমরা হাতে তো আমাদের লোম থাকেই, ঠিক আছে, মানে নিজেদের হাতে তো নিজে করা যাবে না, প্রথম তোমাকে নিজের পায়ে করে ট্রাই করতে হবে। আর যারা ধরো তোমার পাশে দিদি আছে, মা আছে, তাদের হাতটাকে একটু চেপে নেবে, মানে তাদের হাত দিয়ে আর একটা হাত চেপে নিয়ে একটু পাউডার লাগিয়ে দিয়ে একটা ভুরু শেপের এঁকে নেবে পেন দিয়ে, ঠিক আছে? পেনের বাইরে যে লোমগুলো থাকবে, পশমগুলো, ওইটা ধারে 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 চোরার চেষ্টা করবে, তোমরা শেপটাও শিখে যাবে। কারণ তোমাদের প্রথম প্রথম কেউ বন্ধুরা আইবুড়োতে হাত দিতে দেবে না, সেই কারণেই তোমাদের বারবার ধরে বলছি নিজেরা হাতের চেষ্টা করো, মানে কারোর হাতে। তারপর দেখবে ওই পায়ে করার পরে হাতটাই যখন তুমি শেপটা আনবে, করে নেবে, তখন তুমি ভুরু করতে পারো, নিজেদের মধ্যেই ট্রাই করো। রেখে রেখে যাদের ধরো অল্প অল্প ভুরু উঠেছে, সবে ওটা শুরু করেছে, সেইগুলো ট্রাই করো। আদার্স অন্য কারো ট্রাই করতে যেও না, তাহলে বুঝতে পারছো তো, যদি উড়ে টুড়ে যায় খুবই প্রবলেম। বারবার বলছি হাতের মধ্যেই তোমরা ট্রাই করবে, হাতের মধ্যে একটা এঁকে নেবে, ঠিক আছে? অনেক পশম লোম থাকে হাতের মধ্যে, একটা আইব্রোস এঁকে নিয়ে তারপর তুলবে। আর সবথেকে বড় কথা তোমাদের বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে হয় না ভিডিওটা কাজে লাগবে, লাইক কমেন্ট শেয়ার করে দাও। ওকে।